ব্যাংক প্রতারণা মামলায় সিবিআই তল্লাশি, সিবিআই তল্লাশি করা হচ্ছে। ব্যাংক প্রতারণা মামলায় সিবিআই তল্লাশি, ব্যবসায়ী সুরজ চৌখানির বাড়িতে সিবিআই এর তল্লাশি। ব্যাংক প্রতারণা মামলায় সিবিআই এর তল্লাশি, ব্যবসায়ী সুরজ চৌখানির বাড়িতে সিবিআই। কোটি কোটি টাকার লোন নিয়ে প্রতারণা, বেটিং অ্যাপে প্রতারণার অভিযোগ। এই ঘটনায় প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।
আজ সকাল থেকেই সিবিআই তল্লাশি বিধাননগর এলাকায়। এই 430 নম্বর বাড়িতে সকালেই সিবিআই আধিকারিকরা প্রায় 6 থেকে 7 জনের যে দল তারা আসেন সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে এসে যান এই ব্লকে 430 নম্বর বাড়িতে। সুরজ চোখানিয়া নামের যে ব্যক্তি তার বাড়িতে এসে পৌঁছান। কিন্তু এই সুরজ চোখানিয়াকে এর আগেও 2024 সালে মার্চ মাসে সেইখানে ইডির আধিকারিকরা এই সুরজ চোখানিয়ার বাড়িতে আসে। এবং কেনই আসে তার বাড়িতে, মূলত যে মহাদেব গেমিং অ্যাপ, সেই মহাদেব গেমিং অ্যাপের অভিযোগ হয় যার মধ্যে কোটি কোটি টাকার দুর্নীতি, যার মধ্যে এই সুরজ চোখানিয়ার নাম উঠে আসে। প্রথম এই অভিযোগ মুম্বাইতে হয় এবং মুম্বাই কোর্ট থেকেই ইডির হাতে তুলে দেয় এই মামলা। তারপরে ইডির আধিকারিক তদন্ত করতে গিয়ে জানতে পারেন কি Kolkata য় সল্টলেকে 430 নম্বর বাড়ি এই ব্লকে, সেইখানে সুরজ চোখানিয়া বলে যে লোক, তিনি এই মহাদেব গেমিং অ্যাপকে তৈরি করেছিলেন এবং সরাসরি তিনি এই গেমের সাথে যুক্ত আছেন। তারপরে ইডি আধিকারিকরা গত বছর 2024 সালে তারা আসেন মার্চ মাসেই এই বাড়িতে এবং সুরজ চোখানিয়া গ্রেপ্তার করা হয়। একাধিক নথিপত্র পাওয়া যায়, প্রায় ইডি সূত্রে খবর 600 কোটি টাকার বেশি দুর্নীতি এই অ্যাপের মাধ্যমে হয়েছিল। সেক্ষেত্রে ইডির আধিকারিকরা তাকে গ্রেপ্তার করে এবং আজ ফের সকালবেলা সিবিআই আধিকারিক সুরজ চোখানিয়ার বাড়িতে আসে। কিন্তু সুরজ চোখানিয়া ইতিমধ্যে জেলে আছেন, কিন্তু তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করছেন ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা। পাশাপাশি সিবিআই আধিকারিকদের সূত্রে খবর এই সুরজ চোখানিয়া তিনি অনলাইন গেমিং অ্যাপ ছাড়া একাধিক ট্রানজেকশন যেটা করেছেন, যেটা ব্যাংকিং ট্রানজেকশন হয়েছিল এবং সেই সমস্ত তথ্য না দিয়ে ব্যাংক থেকে টাকাও তুলেছিলেন, যেই টাকাটাই লোন হিসাবে তিনি ঋণ বা শোধ দিতে পারেননি। সেক্ষেত্রে এই যে ব্যাংক ফ্রড মামলা, সিবিআই আধিকারিকরা সকালবেলা সুরজ চোখানিয়া বাড়িতে এসেছেন, তার পরিবারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে একাধিক নথিপত্র তারা পেয়েছেন। আমরা দাঁড়িয়েছিলাম এইখানে, কিন্তু সুরজ চোখানিয়া বাড়িতে যারা যারা ভেতরে প্রবেশ করছেন তাদেরকে মোবাইল বাইরে রেখেই তাদেরকে প্রবেশ করতে হচ্ছে, তাদেরকে মোবাইল ভেতরে ঢোকানো যাচ্ছে না। সেক্ষেত্রে একাধিক নথিপত্র ইতিমধ্যে সিবিআই আধিকারিকরা পেয়েছেন। সমস্ত বিষয় সিবিআই আধিকারিকরা খতিয়ে দেখছেন, কিছু তথ্য পেয়েছেন এবং ডিজিটাল এভিডেন্স পেয়েছেন সিবিআই আধিকারিকরা সুরজ চোখানিয়া বাড়িতে। সুরজ চোখানিয়া এর আগেও তাকে ইডি গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে তাকে জেলে রাখা হয়েছে। পাশাপাশি এই যে একাধিক কোম্পানি অনলাইন খুলে, অনলাইন গেমিং অ্যাপ খুলে বিভিন্ন মারফতে টাকা তার ইনকাম করা, এই সমস্ত বিষয় ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা তারা খতিয়ে দেখছেন। পাশাপাশি তার পরিবারকেও জিজ্ঞাসাবাদ করছেন এই গেমিং অ্যাপের মাধ্যমে যারা যারা টাকা ইনকাম করেছেন, সমস্ত তথ্য ইতিমধ্যে সিবিআই তার পরিবারকে জিজ্ঞাসা করাবার নিচ্ছেন। বিধাননগর থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.